Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের থার্ড summative exam, অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30, সময় থাকবে 1 ঘন্টা। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. Read the passage, অর্থাৎ এখানে তোমাদেরকে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হয়েছে, এই প্যাসেজটাকে ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। Arka's favourite game is football, অর্থাৎ অর্কর প্রিয় খেলা হচ্ছে football. He plays the game with his friends every day, সে এই খেলাটা তার বন্ধুদের সাথে প্রতিদিন খেলা করে। His brother Raju also plays the game with them, তার ভাই রাজু তাদের সাথে খেলে। It keeps them fit, এটা তাদেরকে ফিট রাখে। Fill in the gaps with information from the passage 1 into 4 equal to 4, অর্থাৎ প্যাসেজ থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো প্রথম রয়েছে A, Arka's favourite game is dash. তো এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো FOOTBALL football, অর্থাৎ অর্কর প্রিয় খেলা হলো football. B, Arka plays the game with his dash. এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো FRIENDS friends, অর্থাৎ অর্ক তার বন্ধুদের সাথে খেলা করে। C, Raju is Arka's dash. এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো BROTHER brother, অর্থাৎ রাজু হলো অর্কর ভাই। D, the game keep them dash. এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো FIT fit, অর্থাৎ খেলাটা তাদেরকে ফিট রাখবে। 2. Make meaningful sentence from the table any 3, 1 into 3 equal to 3, অর্থাৎ দেখো টেবিলে তিনটে করে বক্স দেওয়া রয়েছে, সেখান থেকে তোমাদেরকে কী করতে হবে, শব্দ বেছে নিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। তো প্রথম সেন্টেন্সে তোমরা লিখবে he is a বয়, অর্থাৎ সে হয় একটি বালক। দ্বিতীয় সেন্টেন্সে তোমরা লিখবে she is a girl, অর্থাৎ সে হয় একটি মেয়ে। এবং তৃতীয় শূন্যস্থানে তোমরা লিখবে you are a student, অর্থাৎ তুমি হও একজন ছাত্র। 3. Tick the correct alternatives 1 into 3 equal to 3, অর্থাৎ সঠিক অপশানে তোমাদেরকে টিক চিহ্ন দিতে হবে। দেখো প্রথম রয়েছে A, THAT that is or are a bird. যেহেতু এখানে একটি পাখির কথা বলা হয়েছে তাই এখানে IS is হবে, তাই এটার ওপর আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ এটা হয় একটি পাখি। B, trees are or is our friends. এখানে যেহেতু অনেকগুলি গাছের কথা বলা হয়েছে তাই এখানে আমরা ARE আর এটার ওপরে টিক চিহ্ন দেবো, অর্থাৎ গাছেরা হয় আমাদের বন্ধু। C, I is or am in class 2, যেহেতু আয়ের পর অ্যাম বসে তাই এখানে অ্যামের ওপরে আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ আমি এখন ক্লাস 2-এ পড়ি।
4, fill in the gaps with correct words 1 into 5 equal to 5, অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে সঠিক শব্দ বসাতে হবে। প্রথম রয়েছে দেখো এ, I dash ব্র্যাকেটের মধ্যে SLIP sleep or SLEEP sleep on the bed. তো এখানে প্রথম শূন্যস্থানে বসবে SLEEP sleep, অর্থাৎ ঘুমানো, আমি আমার বিছানার মধ্যে ঘুমাই। B, please come dash here or here. এখানে HEAR hair অর্থাৎ শোনা, HERE here মানে এখানে, তাহলে এখানে শূন্যস্থানে বসবে HERE here অর্থাৎ এখানে, দয়া করে এখানে এসো। C dash THERE there or THEIR there are many birds in the sky. এখানে শূন্যস্থানে বসবে THERE দেয়ার, অর্থাৎ সেখানে হয় অনেকগুলি পাখি আকাশের মধ্যে। D, her dash SUN son or SON son reads in class 2। এখানে শূন্যস্থানে বসবে SON সন অর্থাৎ পুত্র, তার পুত্র ক্লাস 2 এ পড়ে। E, the floor is dash WET wet or WAIT wet. এখানে শূন্যস্থানে বসবে WET wet অর্থাৎ ভেজা, বারান্দাটা হয় ভেজা। 5, write the names of the following 2 into 4 equal to 8। A, names of flowers অর্থাৎ ফুলের নাম লিখতে হবে। তো এখানে আমরা উত্তর করেছি LOTUS lotus অর্থাৎ পদ্মফুল, ROSE রোজ অর্থাৎ গোলাপ ফুল। বিয়েটা দেখো নেমস অফ ফ্রুটস অর্থাৎ ফলের নাম লিখতে হবে। তো এখানে আমরা উত্তর করেছি APPLE Apple অর্থাৎ আপেল, MANGO mango অর্থাৎ আম। সি এটা দেখো নেমস অফ অ্যানিম্যালস অর্থাৎ প্রাণীর নাম লিখতে হবে। তো এখানে আমরা উত্তরে করেছি DOG dog অর্থাৎ কুকুর, GOAT goat অর্থাৎ ছাগল। ডি এটা দেখো নেমস অফ বার্ডস অর্থাৎ পাখির নাম লিখতে হবে। এখানে আমরা উত্তরে করেছি OWL আউল অর্থাৎ পেঁচা, PEACOCK peacock অর্থাৎ ময়ূর। 6, fill in the gaps 1 into 4 equal to 4। Today yesterday, today অর্থাৎ আজ, ইয়েস্টারডে অর্থাৎ গতকাল। তো প্রথমে রয়েছে দেখো এ PLAY play অর্থাৎ খেলা করা। তো এটা ইয়েস্টারডে হবে PLAYED played অর্থাৎ খেলা করেছিল। বিএডটা দেখো ENJOY enjoy অর্থাৎ আনন্দ। তো এটার ইয়েস্টারডে হবে ENJOYED enjoyed অর্থাৎ আনন্দ করেছিল। সি এটা দেখো WALK walk অর্থাৎ হাঁটা। তো এটার ইয়েস্টারডে হবে WALKED walked মানে হেঁটেছিল। ডি এটা দেখো TALK টক অর্থাৎ কথা বলা। এটার ইয়েস্টারডে হবে TALKED talked অর্থাৎ কথা বলেছিল।
7, make meaningful words 1 into 3 equal to 3, অর্থাৎ তোমাদেরকে এখানে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। একটা করে ছবি দেওয়া রয়েছে, তারপরে প্লাস রয়েছে, তারপরে শব্দ রয়েছে। এ এখানে একটা সূর্যের ছবি দেওয়া রয়েছে, তারপরে প্লাস, তারপরে DAY day লেখা রয়েছে। তো সূর্যকে ইংরেজিতে কী বলা হয়? সান। তাহলে এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো SUN sun, DAY day, Sunday অর্থাৎ রবিবার। বিয়েটা দেখো একটা মাখনের ছবি দেওয়া রয়েছে, তারপরে প্লাস FLY fly রয়েছে। তো মাখনকে ইংরেজিতে কী বলা হয়? বাটার। তাহলে এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে লিখব BUTTER butter, FLY fly, butterfly অর্থাৎ প্রজাপতি। সি এরটা দেখো একটা টুপির ছবি দেওয়া রয়েছে, তারপর প্লাস রয়েছে, TAIN 10। তো টুপিকে ইংরেজিতে কী বলা হয়? ক্যাপ। তাহলে এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো CAPTAIN captain.
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।